বানাবো মাছের ডিম আর করলা দিয়ে চচ্চড়ি। তার জন্যে প্রথমেই আমি করলাগুলোকে কেটে কুটে নেব। এবার দেখিয়ে দেবো, দেখো এখানে কাটাকুটি করে নিয়েছি আলু, করলা, মাছের ডিম আর পেঁয়াজ। মাছের ডিমের মধ্যে সব রকম মশলা দিয়ে দিয়েছি। এবার প্রথমেই কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়ার পর ওই তেলের মধ্যে আমি করলাটাকে দিয়ে দেবো। করলাটাকে দেওয়ার পর ওর মধ্যে আদা রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে নিয়ে আমি ভালো করে ওটাকে একটু বানিয়ে নেব। করলাটাকে এইভাবে রান্না করলে তেতকুটের ভাবটা কম লাগে আর দারুণ সুন্দর খেতে হয়। এবার দেখো আমি করলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হচ্ছে। আমি কিছুদিন তোমাদের ঘরে ভিডিও দিতে পারিনি, তার জন্যে তোমরা আমার অনেকে ভিডিও দেখা বন্ধ করে দিয়েছো। বন্ধুরা, আবার সবাই দেখতে থেকো। আমার মন শরীর দুটোই ভালো ছিল না, তাই আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি। এখনও মোটামুটি আমার মনটা ভালো নেই, কিন্তু তাও আমি দেখতে পাচ্ছি যে চ্যানেলটা যেখানে আমি চালু করেছি এটা আমায় রাখার জন্যে দিতেই হবে, তাই এবার ভিডিওটা দিলাম। আমি রান্নাটা কীভাবে করছি তোমরা তো দেখতেই পাচ্ছ। এবারে মাছের ডিমের মধ্যে প্রত্যেকটা মশলা দিয়ে আমি বড়াগুলোকে এইভাবে ভেজে নেব প্রথমে। ওদিকে দেখিয়ে দিচ্ছি করলা আলুর মধ্যে পানি দিয়ে দিয়ে এই যে আমার ফুটে গেছিলো। এবারে মাছের ডিমগুলো উপর দিয়ে ছড়িয়ে দিয়ে একবার চাপা দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু আমার করলা আলু মাছের ডিমের চচ্চড়ি একেবারে রেডি। তোমাদের ঘরে কেমন লাগলো কমেন্টে অতি অবশ্যই জানাও, আর ভালো লাগলে লাইক করো।